কোনো এক সময়ের কথা, একটি সমৃদ্ধ দেশ ছিল, যার শাসক ছিল রাজা সাদ্দাদ। এই রাজা ছিল অত্যন্ত জালেম এবং অহংকারী। সে দেশের মানুষের উপর কঠোর শাসন চালাত। তাদের জন্য কোনো সহানুভূতি বা ন্যায় বিচার ছিল না। রাজা সাদ্দাদের রাজ্যে সবাই ভয়ে জীবনযাপন করত। দরিদ্র মানুষদের কোনো অধিকার ছিল না। ক্ষমতাধররা তাদের উপর অত্যাচার করত। রাজা নিজেও আনন্দ উৎসবে সবসময় ডুবে থাকত। দেশের ন্যায় বিচার ও আইন শৃঙ্খলা সম্পর্কে কোনো ভাবনা ছিল না। একদিন রাজা স্বপ্নে দেখল এক অদ্ভুত দৃশ্য। সে স্বপ্নে দেখল একটি আগুনের নদী, যার মধ্যে অনেক মানুষ ভেসে যাচ্ছে। নদীর পাড়ে দাঁড়ানো একজন দেবদূত তাকে বললেন, হে সাদ্দাদ, তুমি কি জানো তোমার অহংকার ও জুলুমের ফল কি হতে পারে? যে শাসক ন্যায় বিচার করে না, যারা দুর্বল তাদের উপর অত্যাচার করে, সে যখন মারা যাবে তখন এসব অসৎ কর্মের ফল অবশ্যই তাকে ভুগতে হবে। তুমি যদি তোমার পথ পরিবর্তন না করো, তোমার রাজত্ব কখনো স্থায়ী হবে না। পৃথিবীর ধনসম্পদ এবং সৈন্য সমাবেশ তোমাকে রক্ষা করতে পারবে না। কিন্তু রাজা সাদ্দাদ গর্ব ও অহংকারে অন্ধ ছিল। সে দেবদূতের কথা অপেক্ষা করল এবং ঘুম থেকে জাগ্রত হয়েই সে আরও কঠোর শাসন চালানো শুরু করল। প্রজাদের উপর আরও বেশি কর আরোপ করল, দরিদ্রদের সম্পদ জব্দ করতে লাগল এবং অত্যাচারের সীমা আরও বাড়িয়ে দিল। এভাবে বছরের পর বছর কেটে গেল। এক সময় আস্তে আস্তে রাজা অজান্তে বুঝতে পারল তার শক্তি ও ধনসম্পদ পানির মতো চলমান ও ক্ষণস্থায়ী। এক সময় তার রাজ্য প্রচণ্ড অভাব ও অসন্তোষের মুখে পড়ল এবং অবস্থা এমন হলো, একদল প্রজা রাজা সাদ্দাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসল। এক রাতে রাজা সাদ্দাদ আবার স্বপ্ন দেখল। এবার সে স্বপ্নে দেখল এক বিশাল কালো ঘন অন্ধকার। সে সহ আরো হাজার হাজার মানুষ সেই অন্ধকারে আলোর পথ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কেউই আলোর পথ খুঁজে পাচ্ছে না। দেবদূত তাকে বললেন, সাদ্দাদ, এই হলো তোমার পরিণতি, তোমার গর্ব, অহংকার ও অন্যায়ের ফল। রাজা বলল, আমি কি কোনোভাবে এ থেকে মুক্তি পেতে পারি?
দেবদূত বললেন, হ্যাঁ, মুক্তি পেতে পারো, যদি তুমি সত্যিই নিজেকে পরিবর্তন করো, দয়া ও ন্যায়ের পথে চলে আসো। কিন্তু রাজা সাদ্দাদের অন্তরে যেন আল্লাহ সিলমোহর মেরে দিয়েছিলেন। সে গর্ব ও অহংকারে এতটাই অন্ধ ছিল যে সে অনুশোচনার পথ তো বেছে নিলই না, বরং প্রজাদের উপর আরও অত্যাচারের ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হল। ফলশ্রুতিতে যারা বিদ্রোহ ঘোষণা করেছিল, তাদের এই বিদ্রোহই একদিন তার রাজ্যের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। রাজা সাদ্দাদ ক্ষমতা হারিয়ে প্রজাদের হাতে বন্দী হয়ে গেল এবং প্রজাদের উপর অত্যাচারের ফলস্বরূপ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হলো। প্রিয় শ্রোতা, এই গল্প থেকে আমরা শিখি, অন্যায় ও জুলুমের পরিণতি ভয়ঙ্কর। অহংকার ও লোভ মানুষের পতনের মূল। দয়া, ন্যায় বিচার ও ধৈর্য না থাকলে পৃথিবীর শক্তি ও ধন চিরকাল স্থায়ী হয় না। আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রক, তিনি ন্যায় বিচার অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। Thanks for watching. জাযাকাল্লাহু খায়রান।